আসসালামু আলাইকুম। অভিষেক শর্মার 100 নাকি মোহাম্মদ রেজওয়ানের 100, কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে? দেখুন, গতকাল যেন রানের ফুলঝুরি ছড়েছে। পিএসএল এ যেমন রান, আইপিএল এ তেমন রান, মানে রেকর্ডের পর রেকর্ড হয়ে গিয়েছে। অভিষেক শর্মা যেমন সেঞ্চুরি করে বুনো উদযাপন, এবং মোহাম্মদ রেজওয়ানেরও তেমনি খুবই সাবলীল এবং খোদার কাছে প্রার্থনা করে দোয়া চাইলেন। অভিষেক শর্মা সেঞ্চুরির পরে কি একটা বুনো উল্লাস, চিল্লানো, এবং তারপর পরই পকেট থেকে একটা কাগজ বের করে, যে কাগজটা গত 3-4 ম্যাচ ধরে তার পকেটেই কিন্তু ছিল, কিন্তু কোনোভাবেই তারা ম্যাচ জিততে পারতেছিল না এবং অভিষেক শর্মাও কাগজটা দেখাতে পারতেছিল না। কিন্তু কালকে অবশেষে দেখালো এবং তাতে কি লেখা ছিল জানেন? This is one, it's for orange army. মানে কি দুর্দান্ত অরেঞ্জ আর্মি! আসলে তারা দেখালো যে তারা তাদের দিনে যে কোনো ম্যাচ তারা উইন করতে পারে। এবং পিএসএল এ মোহাম্মদ রেজওয়ান সেঞ্চুরি করে তিনি আল্লাহর কাছে দোয়া চাইলেন এবং সেটা তার ট্র্যাডিশনাল, প্রতি ম্যাচেই তিনি এমনই উদযাপন করে। খুবই সুন্দর লাগে আমার কাছে এই উদযাপনটা এবং দুর্দান্ত খেললেন। কিন্তু মোহাম্মদ রেজওয়ানের টিম হেরেছে, কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ এবং অভিষেক শর্মার টিম তিনি কিন্তু ম্যাচ জিতিয়েছেন। তো এই দিক থেকে পার্থক্য অবশ্যই আছে, কিন্তু আমার কাছে সেঞ্চুরিটা মোহাম্মদ রেজওয়ানেরটাই ভালো লেগেছে কিন্তু, আর অভিষেক শর্মারটাও ভালো ছিল। আপনার কোনটা ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।